আসসালামু আলাইকুম। সুপ্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আজকের এই স্পেশাল ভিডিও। আজকে এই এক ভিডিওতে তোমাদের সকল কনফিউশন দূর করব। দেখো আমরা কি কি টপিক নিয়ে কথা বলবো। বর্তমানে যারা নবম শ্রেণীতে অধ্যয়নরত আছো তাদের ব্যাপারে কি সিদ্ধান্ত আসলো এবং তোমাদের করণীয় কি সেটা নিয়ে কথা বলবো। অষ্টম শ্রেণীতে রয়েছে যারা বর্তমানে, তাদের ব্যাপারে কি সিদ্ধান্ত আসলো এবং তাদেরও কি করণীয় সে ব্যাপারে কথা বলবো। আর বর্তমান ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর বিষয়ে কি সিদ্ধান্ত আসলো সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আর একটা বিষয়, যেহেতু দুই হাজার চব্বিশ সাল চলছে, দুই হাজার চব্বিশ সালে কিন্তু বার্ষিক পরীক্ষা বাকি, সেই বার্ষিক পরীক্ষার বিষয়ে কি সিদ্ধান্ত আসলো, কিভাবে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই বিষয়ে কথা বলবো। যারা চ্যানেলটিতে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে এবং আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখার মাধ্যমে তোমার এই যে কোশ্চেনগুলো মনের ভিতর প্রত্যেকের এই কোশ্চেনগুলো একদম ক্লিয়ার হয়ে যাবে। শিক্ষার্থীরা, প্রথমে আমরা আসি, চলো বর্তমান নবম শ্রেণীর শিক্ষার্থী যারা আছো তাদের বিষয়ে কি সিদ্ধান্ত আসলো। নবম শ্রেণীর যারা শিক্ষার্থী আছো, নবম শ্রেণীতে যারা রয়েছো তাদের দুই হাজার পঁচিশ সালে তোমরা দশম এবং দুই হাজার ছাব্বিশ সালে তোমাদের এসএসসি পরীক্ষা হবার কথা। এখন কথা হচ্ছে নবম শ্রেণীতে যেহেতু তোমরা আছো, এই নবম শ্রেণীতে থাকার কারণে যে বিষয়টা হইল, তোমরা এই বছর কিন্তু মোটামুটি পড়াশোনার বাহিরেই বলা চলে, কারণ এই বছর ওই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে যা ঘটেছে এটা একটা তামাশা। সো দুই হাজার পঁচিশ সালে তোমরা দশম শ্রেণীতে উঠবা। ঘটনা হচ্ছে যখন দুই হাজার পঁচিশ সালে তোমরা দশম শ্রেণীতে উঠবা তখন জানুয়ারিতে তোমরা নতুন বই পাবা এবং এই নতুন বইটা হবে হচ্ছে তোমাদের সায়েন্স, কমার্স, আর্টস এই তিনটা বিভাজনের মাধ্যমে। অর্থাৎ তোমরা সায়েন্স, কমার্স, আর্টস বিভাগ বিভাজন পাবা, অর্থাৎ তোমরা বিভাগ পাবা। কখন পাবা? দুই হাজার পঁচিশ সালে যখন তোমরা দশম শ্রেণীতে উত্তীর্ণ হবে তখন তোমরা বিভাগটা পাবা। এখন কথা হচ্ছে যে এই যে বিভাগটা পাবা, এই বিভাগটা পাওয়ার ক্ষেত্রে এক বছরে কি তোমাদের আসলে সিলেবাস শেষ হবে কিনা? এক বছরে আসলে তোমাদের সিলেবাস, দুই বছরের সিলেবাস তো দশম শ্রেণীতে তোমরা শেষ করতে পারবে না। তাই তোমাদের এই যে বিভাগ বিভাজন করা হবে, এই বিভাগ বিভাজন এবং তোমাদের যে বইগুলো দেওয়া হবে সেগুলো হচ্ছে দুই হাজার বারো সালের যে কারিকুলাম ছিল সেই কারিকুলামের উপর ভিত্তি করে যেগুলো রচিত। অর্থাৎ ঠিক এই কারিকুলামের পূর্বে যারা ঠিক এই কারিকুলামের পূর্বে যারা এসএসসি পরীক্ষার্থী ছিল যে বইগুলো পড়ছে তোমরাও সেই বইগুলো পড়বে। আরো সহজ করে বললে বুঝাইতে পারবো, যারা এই বছর দশম শ্রেণীতে আছে তারা যে বইগুলো পড়ছে ঠিক তোমরা দশম শ্রেণীতে উঠলে একই বইগুলো পড়বা।
সো আশা করি তোমরা বুঝতে পারছো ব্যাপারটা। যেহেতু একই বইগুলো পড়বা, সেই ক্ষেত্রে যারা এই বছর দশম শ্রেণীতে আছে তারা তো দুই বছর এই বইগুলো পড়ছে, আর তোমরা তো পড়বা এক বছর জাস্ট। তাহলে কিভাবে সম্ভব এক বছরের মাধ্যমে তোমরা সকল বই শেষ করে ফেলবা? সেটা আসলে সম্ভব না। তার জন্য তোমাদেরকে কি করা হবে, সংক্ষিপ্ত সিলেবাস, সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হবে। তার মানে তোমাদের এসএসসি পরীক্ষা হবে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে সংক্ষিপ্ত সিলেবাসের উপর। আমার মনে হয় তোমাদের এই কনফিউশন ক্লিয়ার হয়ে গেছে। এখন হচ্ছে করণীয়, তোমাদের করণীয় কি আর তোমাদের বার্ষিক পরীক্ষার ব্যাপারে কি সিদ্ধান্ত আসছে। তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমাদের যে বর্তমান কারিকুলামের বই আছে সেই কারিকুলামের বই থেকে, অর্থাৎ ডিসেম্বরে তোমাদের বর্তমান কারিকুলামের যে বই আছে সেই বইয়ের উপর তোমাদের নবম শ্রেণীতে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপরে তুমি দশম শ্রেণীতে উত্তীর্ণ হবা এবং নবম শ্রেণীর এই বার্ষিক পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে তোমাকে কিন্তু কি দেওয়া হবে, সায়েন্স কমার্স আর্টস দেওয়া হবে। তাহলে তোমার করণীয় হচ্ছে এই বছর তোমাদের সায়েন্স কমার্স আর্টসের জন্য ম্যাথ, তারপর হচ্ছে সায়েন্স, তারপর হচ্ছে তোমাদের বাংলা, ইংলিশ, এই সাবজেক্টগুলো খুবই গুরুত্বপূর্ণ। এইগুলো খুব ভালো করে তোমাদের বর্তমান কারিকুলামের বইগুলো পড়া। সেই ক্ষেত্রে অবশ্যই তোমরা একটু দেখবা যে তোমাদের যে পুরাতন বই, অর্থাৎ পুরাতন কারিকুলামের যে বই, সেই বইয়ের সাথে পুরাতন কারিকুলামের বইয়ের সাথে পুরাতন কারিকুলামের বইয়ের সাথে এই যে তোমাদের দুই হাজার চব্বিশ সালে তোমরা নবম শ্রেণীতে যে বই পড়ছো সেই বইয়ের সামঞ্জস্য অধ্যায়গুলো ম্যাথের ক্ষেত্রে বা বিভিন্ন সাবজেক্ট যেমন হচ্ছে ইংলিশের ক্ষেত্রে যে সামঞ্জস্য অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলো একটু সিলেক্ট করে পড়ার চেষ্টা করবা। তাহলে তোমাদের করণীয় হচ্ছে এই বছর কি সেটা বললাম, আর সামনের বছর তোমাদের অবশ্যই সায়েন্স কমার্স আর্টস পড়তে হবে। আর যদি তোমাদের কোনো বড় ভাই যারা হচ্ছে তোমার দুই হাজার বারো সালের মানে যে কারিকুলাম আছে সেই কারিকুলামের বইগুলো তাদের থাকে, অর্থাৎ এবছর যারা দশম শ্রেণীতে আছে তার আগে যারা এসএসসি দিয়েছে, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে যারা এসএসসি দিয়েছে, দুই হাজার তেইশ সালে যারা এসএসসি দিয়েছে, তাদের বইগুলো যদি তুমি পারো তুমি কালেক্ট করে এখন থেকেই পড়াশোনা করতে পারো। পড়াশোনা তোমার অবশ্যই করতে হবে কি এই তোমার যেই সায়েন্স কমার্স আর্টস তুমি নিবা সেই অনুযায়ী তুমি সায়েন্স নিলে সায়েন্সের বইগুলো একটু দেখভাল করতে পারো, কমার্স নিলে কমার্সের বইগুলো এখন থেকে করে ফেলতে পারো, আর্টস নিলে আর্টসের বইগুলো করে ফেলতে পারো। কারণ এক বছরে যতই শর্ট সিলেবাস করা হোক, তুমি যদি এখন থেকে একটু নতুন কারিকুলামের বইয়ের সাথে সাথে ওই বইগুলো একটু দেখতে থাকো তাহলে তুমি অনেকটা আগায় যাবা। সো এটা গেল। এবার হচ্ছে বর্তমানে যারা অষ্টম শ্রেণীতে আছো তাদের ব্যাপারে কি সিদ্ধান্ত আসলো? তাদের সিদ্ধান্ত হচ্ছে তোমরা নবম শ্রেণীতে দুই হাজার পঁচিশ সালে ওঠার পরে দুই হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে ওঠার সাথে সাথে তোমরা সায়েন্স কমার্স আর্টস পাবা, বিভাগ পেয়ে যাওয়া, বিভাগ বিভাজন তোমরা শুরুতেই পেয়ে যাবা। অর্থাৎ তোমরা দুই বছর, পাক্কা দুই বছর, দুই বছর এই সায়েন্স কমার্স আর্টসের বইগুলো পড়ে তোমরা দুই হাজার সাতাইশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবা। এখন তোমাদের করণীয় কি? তোমাদের করণীয় হচ্ছে, যেহেতু তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, তোমাদের বর্তমান অষ্টম শ্রেণীর যে কারিকুলামের বইগুলো আছে সেই কারিকুলামের বইগুলোই খুব মনোযোগ দিয়ে খুব ভালোভাবে সায়েন্স, ম্যাথ, ইংলিশ, বাংলা এবং তোমাদের ডিজিটাল প্রযুক্তি যেগুলো আছে এগুলো খুব ভালোভাবে মনোযোগ দিয়ে পড়বা। তোমাদের যে মানবন্টন হবে পরীক্ষার, সেই মানবন্টন অনুযায়ী ভালো একটা রেজাল্ট করার চেষ্টা করবা। সেই ক্ষেত্রে কেন ভালো রেজাল্ট করার চেষ্টা করবা? কারণ তুমি যে সায়েন্স, কমার্স, আর্টস নিবা সেটা কিন্তু ডিপেন্ড করবে তোমার এই যে বর্তমান দুই হাজার চব্বিশ সালের যে অষ্টম শ্রেণী ফাইনাল পরীক্ষা, সেই পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে। তো আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। বর্তমান ষষ্ঠ সপ্তম শ্রেণীর বিষয় সিদ্ধান্ত কি আসছে? বর্তমান ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর ব্যাপারে যে সিদ্ধান্ত আসছে, তোমরা দুই হাজার পঁচিশ সালে কি হবে? তোমরা দুই হাজার পঁচিশ সালে সপ্তমে উঠবা, আর তোমরা দুই হাজার পঁচিশে কি হবে? অষ্টমে উঠবা। একদল সপ্তমে উঠবা, একদল অষ্টমে উঠবা। ঘটনা হচ্ছে তোমাদের ক্ষেত্রে যেটা হবে, বর্তমান কারিকুলামের যে বইগুলো আছে সপ্তমের এবং অষ্টমের, সেই বইগুলোকে জাস্ট পরিমার্জন করে, জাস্ট কিছুটা কারেকশন বা সংশোধন করে টোরে তোমাদেরকে এই বইগুলোই আবার প্রোভাইড করা হবে। কিন্তু তোমাদের দুই হাজার চব্বিশ এই বছর ফাইনাল পরীক্ষা হবে এবং দুই হাজার পঁচিশে তোমাদের কিন্তু পরীক্ষা হবে একশো নম্বরের, এবং সেটা অর্ধবার্ষিক এবং বার্ষিক করে দুইটা পরীক্ষা হবে। সো তোমাদের পরীক্ষা পদ্ধতি চালু হয়ে যাবে এই বছরই ডিসেম্বরে, এবং তোমাদের একশো মার্কের পরীক্ষা পদ্ধতি থাকবে। এক্ষেত্রে আর কোনো ওই যে ধারাবাহিক মূল্যায়ন টূল্যায়ন থাকবে না। এখন হচ্ছে বার্ষিক পরীক্ষার বিষয়ে সিদ্ধান্ত কি এসেছে? বার্ষিক পরীক্ষার বিষয়ে কিন্তু সকলের সিদ্ধান্ত আসছে। আমি আবার বলি, বার্ষিক পরীক্ষাটা কিন্তু ষষ্ঠ থেকে একদম নবম সবারই হবে এই বছর, কারোই কিন্তু অটোপাসের কোনো সুযোগ নাই। তোমাদের কোনো অটোপাস আসবে না, তোমাদের বার্ষিক পরীক্ষা দিয়ে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হইতে হবে। সেক্ষেত্রে বার্ষিক পরীক্ষার সিদ্ধান্ত হচ্ছে যে ডিসেম্বরে তোমাদের পরীক্ষা হবে, ডিসেম্বর নাগাদ, হ্যাঁ ডিসেম্বরের মধ্যেই শুরু হয়ে যাবে, এবং তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। অবশ্যই তোমাদের কিছু সিলেবাস দিবে এবং মানবন্টন দিবে বোর্ড থেকে, সেটা তোমাদের দিয়ে দিবে দশ দিনের মধ্যে। এই দশ দিনের মধ্যে দিয়ে দেওয়ার কথা, দশ দিনের মধ্যে দিয়ে দেওয়ার কথা। দশ দিনের মধ্যে না হইলেও খুব শীঘ্রই শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশ করা হবে। আশা করি তোমরা যেই বিষয়গুলা, টপিকগুলা আলোচনা করলাম, সেই টপিকগুলো খুব ভালোভাবে বুঝতে পারছো। এখন কথা হচ্ছে, আগের কারিকুলাম অবশ্যই মন্দ ছিল অনেকের জন্য, আবার যারা মন্দ, মন্দের ভালো ছিল এই কারিকুলামটা, অর্থাৎ যারা মন্দ স্টুডেন্ট, যারা খারাপ স্টুডেন্ট, তারা কিন্তু এই কারিকুলামটা খুব এনজয় করতেছিল। পড়া নাই, লেখা নাই, কিছু নাই, জাস্ট খালি অ্যাটেন্ড করবে, কোথায় মূল্যায়ন অ্যাটেন্ড করবে, ইউটিউবে আগের যে প্রশ্নগুলো আছে সেগুলো পাবে, পেয়ে জাস্ট খালি পরীক্ষার হলে লিখে দিয়ে আসবে, তাও পাঁচজন সাতজন মিলে যেয়ে লিখে দিয়ে আসবে। সো ওই বিষয় শেষ। তুমি যদি পড়াশোনা করো, করার মতোই করতে হবে, আদারওয়াইজ পড়াশোনা কিন্তু তোমার বন্ধ হয়ে যাবে। সো তোমাদেরকে বলবো খুব ভালোভাবে পড়াশোনা করো এবং তোমাদের সফলতা কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ জানাচ্ছি এবং নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।